আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের একটি আপডেট। আপডেটটা হচ্ছে মৌলানা এটিএম মাসুম ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করবেন। আপনারা অবগত আছেন প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার তিনি হজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। যেহেতু তিনি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি ছিলেন এবং সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করে আসতেছিলেন, যেহেতু এখন তিনি হজে যাবেন, অতএব তিনি আর সাংগঠনিক কাজকর্মের দায়িত্ব পালন করতে পারবেন না। এখন বাংলাদেশ জামাত ইসলামের নিয়মটা হচ্ছে যে দায়িত্ব কখনো বসে থাকে না, ঠিক আছে, নেতার পরে নেতা আসে। আপনারা দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে নেতৃত্ব শূন্য করার জন্য, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নতুন নতুন নেতৃত্ব তৈরি করে দিয়েছেন। এমন নেতৃত্ব তৈরি করে দিয়েছেন যারা সৎ, যোগ্য, আদর্শবান এবং যোগ্য নেতৃত্ব দেওয়ার মতন যোগ্য লোক। তো সেই জায়গা থেকে বর্তমান সময়ে প্রিয় দর্শক আপনারা জানেন যে আমাদের একজন যোগ্য সেনাপতি রয়েছেন, সেক্রেটারি রয়েছেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার তিনি একজন সাবেক এমপি ছিলেন এবং তিনি তার এলাকায় খুবই জনপ্রিয় একজন নেতা। তো তিনি যেহেতু হজে যাচ্ছেন, এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী তার জায়গায় দায়িত্ব পালন করার জন্য ভারপ্রাপ্ত সেক্রেটারি হিসেবে এটিএম মাসুম ভাইকে দায়িত্ব পালনের জন্য সুযোগ করে দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা সেই নিউজটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সস্ত্রীক পবিত্র হজ পালনের লক্ষ্যে সাত মে দুপুর পৌনে একটার দিকে সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার পবিত্র হজ পালন শেষে আগামী এগারোই জুন সকালে দেশে ফিরবেন ইনশাআল্লাহ। এই সময়ের জন্য সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা এটিএম মাসুম ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করবেন। প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশ জামাত ইসলামের আপডেট। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।